গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা গতকাল থেকে আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, দাদা সকাল থেকে একটা মেসেজ ভাইরাল হয়েছে, সেই মেসেজের সত্যতা কি, বাস্তবতা কি? তোমরা ইতিমধ্যে মেসেজটা হয়তো অনেকেই দেখেছো, তবুও আমি আরেকবার বলছি। মেসেজটা এরকম: পর্ষদ পঞ্চাশ হাজার ভ্যাকান্সির জন্য অর্থমন্ত্রকের কাছে অনুমোদন চাই এবং অর্থমন্ত্রক নাকি পঁচিশ হাজার ভ্যাকান্সির অনুমোদন দেয় আগামী রিক্রুটমেন্টের জন্য। তো এই বিষয়টা তোমরা জানতে চেয়েছো সত্য কি মিথ্যে। দেখো, তারপর থেকে আমি অনেক খোঁজখবর নিয়েছি, নিয়ে এইটুকু জানতে পেরেছি, তোমাদের মধ্যে সেটা শেয়ার করছি। সেটা হচ্ছে রিক্রুটমেন্টের জন্য ভ্যাকান্সি অনুমোদন হয়েছে, পর্ষদ সভাপতি ভ্যাকান্সির অনুমোদন চেয়েছে, অর্থমন্ত্রক অনুমোদনও দিয়েছে। এখন এই যে পঁচিশ হাজার ভ্যাকান্সির অনুমোদনের কথা বলা হয়েছে, এটা কিন্তু আমি এখনও পর্যন্ত জানতে পারিনি, অর্থাৎ এই সংখ্যাটা আমি জানি না। তবে অনুমোদন হয়েছে এটা জানি, কত হয়েছে সেটা আমি জানি না, একটু তোমাদের মধ্যে ক্লিয়ার বলে দিলাম। এখন এখান থেকে একটা বিষয় তোমাদের বলি, পঁচিশ হাজার ভ্যাকান্সি যদি অনুমোদন পায়ও পর্ষদ, তবুও কিন্তু পঁচিশ হাজার ভ্যাকান্সি দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টের জন্য দেবে না। এটুকু সত্য কথা তোমাদের মধ্যে আমি শেয়ার করলাম। আমি আগের ভিডিওতে বলেছিলাম পনেরো মিনিমাম এবং কুড়ি হাজার ম্যাক্সিমাম, তবে আগামী রিক্রুটমেন্ট সত্যিই কিন্তু কুড়ি হাজারের উপরে ভ্যাকান্সি দেবে না বা কুড়ি হাজার ভ্যাকান্সি আসতে চলেছে। তবে পঁচিশ হাজার ভ্যাকান্সি আসারও একটা সম্ভাবনা আছে, সেটা কিভাবে সেটা একটুখানি তোমাদের মধ্যে বলি। যদি তেইশ স্টেটের রেজাল্ট পাবলিশ হয়, সেক্ষেত্রে কিন্তু পঁচিশ হাজার ভ্যাকান্সি দেবে পর্ষদ। এটা হচ্ছে বাস্তব সত্য কথা। কেন দেখো, কারণ তেইশের টেটের যে ক্যান্ডিডেটটা পাশ করবে সেই ক্যান্ডিডেটের জন্য কিন্তু পর্ষদ মনে মনে একটা পাঁচ হাজার ভ্যাকান্সি ধরে রেখেছে। তো ওই পাঁচ হাজার ভ্যাকান্সি কিন্তু যদি তেইশ টেট ইনক্লুড হয়ে যায় বাইশের সঙ্গে, তাহলে পাঁচ হাজার ভ্যাকান্সিটা দিয়ে পঁচিশ হাজার ভ্যাকান্সিতে নিয়োগ করবে। আর যদি তেইশ না হয় সেক্ষেত্রে কুড়ি হাজার হচ্ছে। আর তেইশের জন্য কিন্তু পাঁচ হাজার কেটে রাখবে, যদি বাইশের আলাদা রিক্রুটমেন্ট করে সেক্ষেত্রে তেইশ টেটের জন্য কিন্তু পাঁচ হাজার কেটে রাখবে। অর্থাৎ পাঁচ হাজার কুড়ি হাজার প্লাস পাঁচ হাজার, তেইশ ঢুকলে পঁচিশ হাজার, তেইশকে না নিলে কুড়ি হাজার। তবে আমি বলবো তেইশকে না নিয়ে কুড়ি হাজার ভ্যাকান্সি দেওয়াটাও কিন্তু ভালো, কারণ তেইশ টেটে যারা পাশ করবে তাদের একাডেমিটা একটু হাই হতে পারে, সেক্ষেত্রে দু হাজার বাইশের অনেকে যাদের একাডেমি লো আছে তাদের সমস্যা হতে পারে। সেই জায়গায় বলবো কুড়ি হাজার ভ্যাকান্সি কিন্তু প্রচুর ভ্যাকান্সি, হিউজ ভ্যাকান্সি, সিংহভাগ ক্যান্ডিডেটের চাকরি হয়ে যাবে। কুড়ি হাজার ভ্যাকান্সি দিলে তোমাদের টেনশন করার কিছু নেই যে চাকরি অনেকের হবে না বা হবে, এইসব চিন্তা করছো, কোনো টেনশন নেই। কুড়ি হাজার ভ্যাকান্সিটা কিন্তু হিউজ ভ্যাকান্সি। আর পঁচিশ হাজার ভ্যাকান্সি যদি দিয়ে দেয়, তেইশ টেটকে ইনক্লুড করে দেয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক সমস্যা হবে, এটা বাস্তবিক সমস্যা হবে। তো যাই হোক, তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি নোটিফিকেশান আসছে। পর্ষদ সমস্ত প্রসিডিওর কমপ্লিট করেছে, ভ্যাকান্সি কালেক্ট করেছে, ভ্যাকান্সির অনুমোদন পেয়ে গিয়েছে। তার মানে কি, পর্ষদ শুধুমাত্র এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি স্টেট লেভেল কাউন্সিলিংটা কমপ্লিট করেই কিন্তু নোটিফিকেশান দিয়ে দিবে। এবার এখানেই কোশ্চেন আসছে, ভোটের আগে কি পরে? দেখো, ভোটটা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে দশই মার্চের মধ্যে একটা ভোট ডিক্লেয়ার হওয়ার সম্ভাবনা আছে। দশের মার্চের মধ্যে যদি ভোট ডিক্লেয়ার হয় সেক্ষেত্রে হয়তো একটু সমস্যা হতে পারে নোটিফিকেশান আসার ক্ষেত্রে। তবুও বলবো নোটিফিকেশানটা কিন্তু পর্ষদের যেহেতু চিন্তাভাবনা আছে, সরকারের চিন্তাভাবনা আছে, ভোটের আগে নোটিফিকেশান আসার সম্ভাবনা কিন্তু নাইনটি পার্সেন্টের উপরে। এটুকু তোমাদের মধ্যে বলে দিলাম, নাইনটি পার্সেন্টের উপরে। যেহেতু পর্ষদ সিট অনুমোদন পেয়ে গিয়েছে, সরকার সিটের অনুমোদন দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে এটা কিন্তু একটা ভোট ইফেক্ট ফেলার জন্যই কিন্তু একটা প্ল্যানিং তারা করছে, তাদের ব্লু প্রিন্ট কিন্তু এটাই। কারণ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগ দিয়ে দিয়েছে, আর একটা বিজ্ঞপ্তি দিতে পারলে কিন্তু সরকারের মধ্যে একটা সরকার একটা ভালো ইমেজ তৈরি করবে। ভোটের আগে একটা ভালো ইমেজ কিন্তু সরকার তৈরি করতে চাইছে। তো সেখান থেকে নোটিফিকেশান আসার সম্ভাবনা কিন্তু প্রবল প্রবল প্রবল। তোমরা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে বলবে না ভোটের আগে আসবে না, হ্যান ত্যান ইত্যাদি, কিন্তু এতটা ডিমোটিভেট হওয়ার তোমাদের কোনো চিন্তা কেন? তোমরা যারা বাইশের টেট পাস হো তারা এমন এমন কিছু কমেন্ট করো, সত্যি খুব খারাপ লাগে। এত ডিমোটিভেট হও কেন? এত ডিমোটিভেট হওয়ার কিছু নেই, ঠিক আছে? সবসময় চিন্তা করো, অ্যাগ্রেসিভ চিন্তা ভাবনা করো, আগামী দিনে কী করবা সেই চিন্তা ভাবনা করো, পজিটিভ চিন্তা ভাবনা করো, নেগেটিভ চিন্তা ভাবনা কেন করো? তো ঠিক আছে, এই ভাইরাল বিষয়টা নিয়ে তোমাদের মধ্যে আমি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Thank you.